আজ তোমাদের সাথে শেয়ার করব চপের দোকানের মতো মুচমুচে লঙ্কার চপের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি 5টা কাশ্মীরি লঙ্কা। এইভাবে কেটে নিয়ে এর ভিতরে যে দানা আর শিরাটা ছিল এইভাবে বের করে নিয়েছি। এবার পুর তৈরি করার জন্য আলুটাকে ম্যাশ করে নিলাম, সিদ্ধ করা আলু। বাদামগুলোকে ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে একটু আদা বাটা আর হিঙের ফোড়ন দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর ম্যাশ করা আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ করছি। দিয়ে দিলাম গরম মশলা। এখানে চাইলে তোমরা রসুন কুচিও ব্যবহার করতে পারো, তবে আমি সম্পূর্ণ নিরামিষ করছি। এবার বেসনের ব্যাটার তৈরি করার জন্য 4 চামচ ময়দা নিয়ে নিয়েছি আর 1 চামচ চালের গুঁড়ি নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আমি পুরের মধ্যে বাদাম দিতে ভুলে গিয়েছিলাম, তাই বাদাম দিয়ে দিয়েছি। এরপর যে পুরটাকে রেডি করে রেখেছিলাম আর আগে থেকেই যে লঙ্কাগুলোকে রেডি করে রেখেছিলাম শাঁস বের করে নিয়ে, দেখো এইভাবে লঙ্কার ভিতরের মধ্যে পুরগুলোকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতে পুর দেওয়া হয়ে গেছে। এবার বেসনের ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ভাজার জন্য চপগুলোকে দিয়ে দিচ্ছি। চপগুলো তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, খেতেও হয় দারুণ। এইভাবে নিরামিষ লঙ্কার চপ একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।